সংসারটা তছনছ করে দিয়েছে।
কে?
আমার মানে আমার জীবনটা এক ছাড়ে খার করে ফেলে, ও আমার সবকিছু করেছে।
আচ্ছা,
এখন আমার পথে নাবি দিয়ে ও আমার নিকেও করবে না, বিয়েও করবে না। এখন আমার ওই দাঁড়ে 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 ভাসি বেড়াচ্ছে।
সেই মানিক আপনার কি হয়? কোনো সম্পর্কে কিছু হয়?
হ্যাঁ, দেওর হয় সম্পর্কে, আমাদের বাড়ি আসা যাওয়া করে, লেনদেন সবকিছু সে করে।
ও দেওর হয়। আপনার সাথে ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, একদম ব্যক্তিগত।
কতদিনের সম্পর্ক?
তিন বছর।
দর্শক শ্রোতা, তিন বাচ্চার মা বিয়ের প্রলোভন দেখিয়ে একের পর এক বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে শারীরিক সম্পর্ক, এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে ভাইরাল। সেই ভুক্তভোগী নারীর মুখ থেকে আমরা শুনবো যে সেই ভুক্তভোগী নারীর সাথে কি আচরণটাই করেছে এই যুবক, যে তিন বাচ্চার মাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একের পর এক বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে শারীরিক সম্পর্ক করছে, এখন তাকে আর বিবাহ করতে চায় না, এমনটাই জানাচ্ছে সেই ভুক্তভোগী নারী। চলুন সরাসরি সেই ভুক্তভোগী নারীর মুখ থেকে আমরা শুনে আসি।
আচ্ছা, আপনার কি কোনো মানে আশা আকাঙ্ক্ষা দিয়ে প্রলোভন দেখা গেছে?
ওরে আল্লাহ, অন্যরকম।
একটা মহিলা যদি পুরুষ মানুষের মুখ খুলে দেয়, সে তো পুরুষ মানুষ যেতেই পারে।
এই কুষ্টিয়ায় আজকের দিনই, আজকে রাত না, আজ রাত সেই কুষ্টিয়ায় কাটাইছি। তারপরে বুধবারের দিন কাল সকালে একটা দুটোর সময় বাড়ি আসবো।
দুজন কি একসাথে ছিলেন?
হ্যাঁ, দুইজন একসাথে, একই ঘরে।
একই ঘরে?
আমার আর আর আমার সম্মান করে আমার তাকিয়ে আমার আর কোনো বিয়ে
সব মিথ্যে,
কোনো কথা মিথ্যে না। ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, মসজিদে উঠবো, তোর স্বামী কোরআন নেবে, আমি কোরআন নেবো। আমি একটা মিথ্যে কথা যে এটা প্রায় লোক জানে।
ভাসুরের ছেলের সাথে প্রেম করতে দেওরের সাথে প্রেম করতে
দেখ দিনি। হ্যাঁ, ভাসুরের ছেলে তুই করিস, তুই করিস।
আমি করিনি,
আমার দেখলি বলে ঘৃণা করে বলে তোর ভাতারে। কইছে গিয়ে কি কি শোনে গা তোর ভাতারে কাজ, তোর ভাতার ডেকে আমি করছি সব। হ্যাঁ, ডেকে নেয় করছি আমি, যা ডেকে নেয়। তুই আমার সাথে মজা করিস নে, তোর সাথে আমি মজা করছি না, তোর ভাতারে ডেকে নেয়, তোর ভাতারে সাথে আমি মজা।
ওর পুত্রের সাথে প্রেম ভালোবাসা করে।
ওর আল্লাহ, আমার মিছে তুই মিছা কথা ওই কথা কবিন কেউ মানবে না নে। আর এই এলাকার মানুষ সব জানবে না সকালে কি কাহিনী হয়েছে। ছাইরিয়ে হাজার হাজার মানুষ এ যা করছে সব মিছে, আমার কথা একটা মিছে।
বলেন, আপনি বলেন, বলেন আপনার কথা বলেন, বলেন। সে
মহিলা সুবিধা
না, আমি সুবিধে না। দেখ দিনি খুব বিজু।
বিজু,
তোমার কেউ গ্রামের মানুষ যদি কেউ করতে পারে
গ্রামের মানুষ করতে পারে
তোর তোর ভাতার এতে আমার এটা আমার কোনো ভাসুর কবে না নে।
ভাসুর ওপর কইয়ে গা। কবে না
তুই হাত বানি সব কথা বলছিস। তুই কথা কইস আমার সাথে, তোর সাথে ঝগড়া করতে আসি না কেন? তুই একটা কথা কবি নে কেন? ছেড়ে মানুষ জানে এই গ্রামে।
বলেন বলেন।
তোর অধিকার আছে, তুই জোর কাজ অধিকার করিয়ে নিস। মালিকের সাথে নিকে বিশাল না জোর আছে।
সে কে খুশি আর কি করে একটু দেখে। পুরান সেই মসজিদ উঠে শপথ করিয়েছে, এই আরাম টাইমে যাইয়ে মসজিদ উঠে শপথ করিয়ে যা পাদে বিপাদে কোনোদিন তোমার ফেলবো না, কোনো অ্যাক্সিডেন্ট হলে সেদিন যে আমার বাড়িতে বসে থাকবো।
আপনার সাথে মসজিদে গিয়েছিল?
হ্যাঁ, আমার সাথে মসজিদে গিয়েছে।
দুইজন একসাথে মসজিদে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে কথা, এই এই সব কথা।
কি বলছিল সে যে?
এসব কথা কোনটা মানে আপনাকে ফেলবে না এ কথা?
আমার ফেলবে না, আমার কোনোদিন ফেলবে না, কোনো বিপদে ফেলে ও সরবে না, মিথ্যে কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
সব মিথ্যে বলছে, সব সব মিথ্যে বলছে।
আচ্ছা আপনি চুপ করেন, আপনার কথা দুজনাই বলে।
মসজিদে উঠবো, ওর সাথে করে আবার উঠবো, ও উঠবো আমি উঠবো। দোজখতে পড়িয়াই নইছি এক বছর আগে, এক বছর হয়ে গেছে।
কতদিন আগে মসজিদে গিয়েছিলেন?
আচ্ছা, আপনার সম্পর্ক কতদিন হয়েছে?
আমার সম্পর্ক আমি আমি ধুয়ে থুই দুই বছর, ও কয় দুই বছরের বেশি, ও কয় দুই বছরে বসে।
দুই বছরের বেশি। আর আপনি জানতে পারছেন কতদিন আপনার স্বামী যে অন্য জায়গায় যায় বা অন্য জায়গায় সম্পর্ক, এটা আপনি জানতে পেরেছেন কতদিন আগে?
ওর কলেজে ওর মারধর করে।
আমি এই ঢুকে মরতে
ও এখন ও নাটক সাজাবে না, আর আমি নাটক সাজাবো না, আমি যা কবে সত্যি কব।
তাহলে বেশি দিন না। তার মানে আপনার সঙ্গে আপনার স্বামীর সম্পর্ক খুব বেশি ভালো নেই, ভালো ছিল না।
বেশি দিন না
না না না, ভালো নেই।
ছিলাম, হ্যাঁ ছিলাম। এই মহিলা কোনো সময় সুতি।
যদি যদি ভালো থাকতো তাহলে হচ্ছে আপনার স্বামীর সঙ্গে তার সম্পর্ক সে বলছে দুই বছর, আর আপনি বলছেন আপনি জানতে পেরেছেন সর্বোচ্চ সাত আট মাস।
আমি তাদের কম করছি, আর যার সাথে করেছি সে করে তিন বছর। এই আজকের দিনও আমরা বেড়াতে গিয়েছি, সংসারটা তছনছ করে দিয়েছে আমার মানিক, আমার জীবনটা এক ছাড়ে খাড় করে ফেলে, ও আমার সবকিছু করেছে।
কে? আচ্ছা,
এখন আমার পথে নাবি দিয়ে ও আমার নিকেও করবে না, বিয়েও করবে না। এখন আমার ওই দাঁড়ে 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 ভাসি বেড়াচ্ছে।
সেই মানিক আপনার কি হয়? কোনো সম্পর্কে কিছু হয়?
হ্যাঁ, দেওর হয় সম্পর্কে, আমাদের বাড়ি আসা যাওয়া করে, লেনদেন সবকিছু সে করে।
ও দেওর হয়। আপনার সাথে ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, একদম ব্যক্তিগতভাবে।
কতদিনের সম্পর্ক?
তিন বছর।
বিদেশ থেকে আসার পর?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে তিনটে,
আর মানিকের?
তার দুটো। আমি জীবনে খুব বুঝাইছি, বুঝ মানিনি।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন
আমি বিয়ে বসবো হ্যাঁ।
মানিকের সাথে? মানিক কি বলে?
মানিকের বউ নেই নাকি? বিয়ে বসবো? মানিক ছেলে বিয়ে নেই?
সে মালিক জানে।
মানিক জানে মানে? মানিকের বউ নেই মানে?
হ্যাঁ, আপনি আপনার পরে কথা বলবেন, পরে কথা বলবেন।
সে কি বলছে সেটা
আচ্ছা, তিন বছরের সম্পর্ক আপনার সাথে?
জি।
তিন বছরে আপনার সাথে মেলামেশা যাওয়া আসা করছে?
হ্যাঁ, সবকিছু।
আচ্ছা
আমার জীবনী সংসারীও ঝিনেদা গিয়েছি, কুষ্টিয়া গিয়েছি, সব জায়গায় গিয়েছি।
আচ্ছা, কোথায় কোথায় গিয়েছেন তার সাথে? কি কোথায় গিয়েছিলেন ঝিনাইদহতে?
হ্যাঁ, ওই যে ওর বন্ধুর কন খালার বাসায় না কন।
ঝিনাইদহ কোথায় নিয়ে গেছিল আত্মীয়?
এখন আপনি কি চাচ্ছেন বলেন
আমি বিয়ে বসবো
মানিকের?
আচ্ছা, আপনার কি কোনো মানে আশা আকাঙ্ক্ষা দিয়ে প্রলোভন দেখা গেছে নাকি?
ওরে আল্লাহ, অন্যরকম অন্যরকম।
কি কি বলেছে একটু বলেন দিনি।
সে জীবনে সবকিছু কথা কইয়ে, কি বা কয় সবকিছু কথা কইয়ে, কথা তার আর কতি কোনো কিছু বাদ নেই।
কি কি বলেছে একটু বলেন তো,
বলেন, সমস্যা নাই।
একটু বলেন, আপনি বলেন সমস্যা।
কি কি প্রলোভন দেখিয়েছিল বলেন।
কি কি আশা দিয়েছে আপনি?
আমি কইছি যে আমার জীবনে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে সেদিন কি হবে, সেদিন আমি তোমার বিয়ে করবো, তুমি আমার বাড়িতে বসে থাকবা।
আচ্ছা, আর সে কি বলছে? মানিক কি বলছিল?
সে আমার আশা দেখে বাণী দৌড় মেরে, হ্যাঁ পলাইয়ে।
দৌড় মেরেছে।
আচ্ছা, কুষ্টিয়ায় কোথায় গিয়েছিলেন?
কুষ্টিয়ায় ওই যে ওর বলে কোন ভাবি আছে, কোন ভাবি মান পাতাইয়ে নাকি সেখানে।
তো কেন গিয়েছিলেন ওখানে?
আমার নিয়ে আমার যা কয় আমি তাই শুনি।
আচ্ছা, এই আপনি এই যে তার সাথে বিভিন্ন জায়গায় যান, তার বাড়ির লোক জানে না? আপনার বাড়ির লোক?
আমার স্বামী বাইরে কাজ করে।
স্বামী বাইরে কাজ করে আর আপনি সে বললে চলে যাচ্ছেন, এত ভালোবেসেছেন তার। আচ্ছা, এখন আপনি এই যে বিয়ে করার জন্য বসে রয়েছেন, আপনার যে বর্তমান যে স্বামী রয়েছে তার সাথে কি আপনার ডিভোর্স টিভোর্স হয়ে গেছে বাকি?
না,
তাহলে একসাথে দুই সংসার কিভাবে করবেন?
দুই সংসার তো করবো না, এক সংসারই করবো।
তাহলে তার কি ডিভোর্স দিয়ে দিবেন?
ডিভোর্স তো তার দেবো।
আচ্ছা, মানিক কি মানিকের সাথে কি আর আপনার কথা হয়েছে আজকে? আজকে কখন কথা হয়েছে শেষ?
ফোন আর ধরে না।
মানে কয়দিন আগ ফোন ধরে না?
কালকে খালি এক পাঁচ মিনিট কথা হিয়া।
কি কথা বলেছে?
সে কইয়াছে যে ই আমি কছি, এই তুই আমার এত বড় পথে লাভি দিয়ে তুই এখন আমার ফোন ধরছিস না, তোমার কলঙ্কর বোঝা মাথায় হাতে আরাম করছি। এখন মানুষ দিয়ে ফোন দিয়ে এখন কছে যে আমার তো কমাগের কথা তো আছে, তুমি একটু দুই দিন ধৈর্য ধরো, মাথাটা ঠিক করো।
আচ্ছা, সর্বশেষ কতদিন আগে তার সাথে মেলামেশা করেছিলেন আপনি?
ভোট হইলেও জেনে যে কি সেই ভোটের মধ্যে
কোথায় গিয়েছিলেন?
না কোথায় না আমি বাড়ি, সে আমার বাড়ি উপজে গিয়েছে, সে আমার বাড়ি উপজে গিয়েছে, আমি গিয়ে।
সে বলেন বলেন বলেন। সে আপনার বাসায় যায়?
হ্যাঁ, সেই আমার বাসায় এরাম টাইম
কেউ থাকে না বাসায়?
ভোটের মধ্যে সব ভয় ভোট মোট করে বেড়াচ্ছিল।
দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে সেই ভুক্তভোগী নারীর মুখ থেকে শুনলেন যে এই তিন বাচ্চার বয়স্ক মার সাথে এই ধরনের আচরণ করা কি আদৌ উচিত হয়েছে? আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সব বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যেতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।